দুর্গা প্রতিমার পায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের অসুর মূর্তি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Polite Reacts ইউটিউব চ্যানেল। গতকাল আমার একটা ভিডিওতে আমার একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছেন, তিনি আমাকে বলেছেন যে আপনাদের ভারতে নাকি এমন এমন ডক্টর মোহাম্মদ ইউনূসের মূর্তি অসুর হিসেবে বানানো হয়েছে। তো ওই বিষয়টা যখন আমি দেখতে পেলাম কমেন্ট সেকশনে, তখন আমি পুরোপুরি অবাক হয়ে যাই যে কোথায় ঘটলো এই ঘটনা। তারপর আমি একটু রিসার্চ করা শুরু করে দিলাম, পরবর্তীতে নিউজটা পেয়ে গেলাম। হ্যাঁ ভিউয়ার্স, আজকে ATN news live YouTube channel থেকে নেওয়া একটা গুরুত্বপূর্ণ নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে যে ভিডিওটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি এটা একটা নিউজ ভিডিও, আর এই ভিডিওটার মধ্যে সম্পূর্ণ ইন ডিটেলস বিবরণ সবকিছু দেয়া আছে যে কোথায় এই কাজটা করা হয়েছে আর আসলে কি করা হয়েছে কিনা, এবং আমার ব্যক্তিগত মতামত অবশ্যই থাকবে। তো ভিউয়ার্স, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, আশা করি আপনারা সকলেই জানেন সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা, এটা আমি সবসময় বলে থাকি। হ্যাঁ, সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য, এটা আমি কখনো বলিনি এবং বলতেও পারবো না। তো ভিউয়ার্স, আর দেরি করতে চাচ্ছি না, আপনাদেরকে চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start.
শারদীয় Durga Puja উপলক্ষে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারার আদলে অসুর মূর্তি তৈরি করে তা দুর্গা প্রতিমার পায়ের নিচে স্থাপন করে এক ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়েছে ভারতের একটি পূজা মণ্ডপের প্রতিমা তৈরির কারিগররা। সম্প্রতি এক ভিডিও বার্তায় এ প্রসঙ্গে কোনরূপ প্রতিবাদ মন্তব্যের পরিবর্তে সকল অশুভকে পরাজিত করে ঐক্য সম্প্রীতির জয় কামনা করে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ নিয়ে বিস্তারিত থাকছে পলাশ খানের প্রতিবেদনে।
ভারতের এক পূজা মণ্ডপে এবার মহিষাসুর নয়, অসুরের ভূমিকায় দেখা গেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বহরমপুরের একটি পূজা মণ্ডপে এমন ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়েছেন পূজা মণ্ডপটির আয়োজকরা, যা সম্প্রীতির
Wait guys, wait wait wait. দেখুন, এখানে আমি একটা কথা না বলেই পারছি না, ঠিক আছে? দেখুন, সনাতন ধর্মকে কিভাবে ছোট করা হচ্ছে এখানে। ওয়েট, আমি বিস্তারিত বলছি, তারপরে আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে লিখবেন। দেখুন, সনাতন ধর্ম অনুযায়ী এই যে যেই জায়গাটাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে মূর্তি হিসেবে তৈরি করা হয়েছে, এখানে কিন্তু একজন অসুরের থাকার কথা ছিল, ঠিক আছে? তো সেই অসুরের জায়গায় যে কোনো একজন মানুষকে বসিয়ে দিলেই কি হয়ে গেল? এটা কি মূর্তি তৈরিটা কি কমপ্লিট হলো? ঠিক আছে?
ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানীয় ব্যক্তি, ওনার সাবজেক্টে একটু পরে যাচ্ছি, তবে আমি ধর্মের সাবজেক্টে আসছি। এখানে যার থাকার কথা ছিল সে এখানে নেই। এখানে যারা মূর্তি বানিয়েছেন তারা মানুষকে বসিয়েছেন। তো এটা কোনো কথা হলো? পুজো করে কেন মানুষ? পুজো কি করে হিংসে বিদ্বেষ এগুলোকে বৃদ্ধি করার জন্য? এবং এই জায়গাটাতে যে অসুরের থাকার কথা ছিল, ঠিক আছে, সেই অসুরকে এখান থেকে সরিয়ে ওনাদেরকে বসানো হয়েছে। আরে ধর্মটা কি কারো বাবার ছেলে খেলা নাকি আমি বুঝতে পারছি না। এমনিতে তো এখন আরো বেশি মানুষ বলতে পারবে যে দেখো সনাতন ধর্ম কেমন, ওরা যাকে ইচ্ছে তাকে ভগবান বানিয়ে দেয়, যাকে ইচ্ছে তাকে অসুর বানিয়ে দেয়, ওদের ধর্মের না কোনো ঠিক ঠিকানা আছে কি? এগুলো বলবে না? অবশ্যই, অফকোর্স, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মানুষ বলবে। যে কাজটা করেছে মুর্শিদাবাদের মানুষগুলো সত্যি খুবই লজ্জাজনক একটা কাজ। ব্যক্তিগতভাবে আমি চাই যারাই কাজটা করেছে, ঠিক আছে, তারা হয়তো নিজেদেরকে অনেক মহান ভাবছে, কিন্তু তাদেরকে বর্তমানে পুলিশ দিয়ে ধরিয়ে জেলে নিয়ে রাখলেই বিষয়টা আমার কাছে একদম ভালো হবে। ঠিক আছে, কিছু বলার নেই আর। তাহলে চলুন ভিউয়ার্স, বাকি অংশটা দেখে আসি।
পরিবর্তে জাতি বিভেদ কিংবা ধর্মীয় উস্কানির চরম উদাহরণ হিসেবে দেখছেন অনেকেই। ভারতীয় গণমাধ্যম টিভি নাইন বাংলা নিউজের এক প্রতিবেদনে জানা যায়, ভারতের ওপর চড়া শুল্ক কর আরোপের প্রতিবাদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেহারা দিয়ে অসুর মূর্তি তৈরি করেছেন মুর্শিদাবাদের বহরমপুরের খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটির প্রতিমার কারিগররা। একই এলাকার আরেক পূজা মণ্ডপে দেখা গেছে দুর্গা প্রতিমার পায়ের নিচে ডক্টর মোহাম্মদ ইউনূসের অসুর রূপী মূর্তি এবং দুর্গার হাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কাটা মাথা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ভারতীয় পূজা মণ্ডপের এই ন্যাক্কারজনক প্রতিবাদের বিষয়ে আয়োজকরা বলছেন, এটি তাদের এ বছরের চিন্তা ভাবনার দহন। আর সেই দহনে ভারতের প্রতিবেশী শত্রুদের তুলে ধরা হয়েছে। মূলত পাকিস্তান বাংলাদেশকেই প্রতিবেশী শত্রু মনে করা হচ্ছে। সেই কারণে মূর্তির শিল্পীরা দেশের শত্রু হিসেবে এমন প্রতিমা তৈরি করেছেন। কিন্তু তারা অসুরের চেহারাগুলো কার কার মুখের আদলে বানিয়েছেন সেই বিষয়ে মুখ খুলছেন না কেউই। যদিও দর্শনার্থীরা এক ঝলক দেখেই চিনে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও শেহবাজ শরীফের চেহারা। এদিকে আঠাশ সেপ্টেম্বর একটি ভিডিওতে দেশের সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে তার এই শুভেচ্ছা বার্তায় তিনি ভারতের পূজা মণ্ডপের অসুর কাণ্ডের বিষয়ে কোনো মন্তব্য না করে ঐক্য সম্প্রীতির জয় কামনা করেন।
Durga Puja ঘিরে কোনো ধরনের দুর্ঘটনা যাতে না হয় নাশকতার মাধ্যমে কেউ যাতে কোনো আতঙ্ক সৃষ্টি বা উৎসবের বিঘ্ন ঘটাতে না পারে, সেজন্য সরকার, রাজনৈতিক দলসহ সমাজের সর্বস্তরের মানুষ বিশেষভাবে তৎপর রয়েছে। সবাই মিলে চেষ্টা করছে যেন একটা নিখুঁত Durga Puja অনুষ্ঠিত হয়। প্রশাসনের সকল পর্যায়ের কর্মকর্তা, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, আনসার, সকল আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেক সদস্যকে আমি এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি ইতিমধ্যে। উৎসবের দিনেও যারা এই কঠিন কাজে নিয়োজিত রয়েছেন, দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন, আমি জাতির পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
Palash Khan, A T N news.
তো সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করি আপনারা সম্পূর্ণ নিউজটা দেখেছেন এবং আমি আমার ব্যক্তিগত মতামত প্রেরণ করেছি। তো সত্যি বলতে কি বলবো, মানুষের মাথার মধ্যে কি চলে বলার কোনো ভাষা আর আমি খুঁজে পাচ্ছি না। প্রথমত ধর্ম নিয়ে মানুষ এখন প্রশ্ন তুলবে, সেটা তো বললাম, এখন ভারতীয় মানুষকে নিয়েও প্রশ্ন তুলবে যে ভারতের মানুষের মাথার মধ্যে এগুলো কি চলছে। তো ভিউয়ার্সগণ, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং যারা সম্পূর্ণ নিউজটা দেখেছেন, আশা করি আপনারা এটাও দেখতে পেরেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে কত মাধুর্যতার সহিত কত সুন্দরভাবে সনাতন ধর্মাবলম্বীদেরকে পূজার বিষয়ে কথা বলছেন তিনি, এবং পুজো যাতে ঠিকঠাকভাবে হয়, কোনো ঝামেলা যাতে না হয় সে বিষয়েও তিনি প্রতিটা আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোরভাবে নির্দেশনা তিনি দিয়েছেন। কিন্তু তাকে নিয়ে দেখুন, ধর্ম বিষয়টা সেম, ঠিক আছে, বাংলাদেশের সনাতন ধর্মের মানুষ তারা যেটা পালন করছে, ভারতের মানুষ কিন্তু সেম পুজোটাই পালন করছে, ঠিক আছে। তো যেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পুজো যাতে ঠিকঠাকভাবে চলে সেটার জন্য তিনি বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, আর অন্যদিকে সেই মানুষটাকে নিয়ে আমাদের ভারতের মধ্যে এগুলো কি করা হচ্ছে। তো সত্যি বলতে ভিউয়ার্স, এসব পাগলা মানুষদেরকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছে আমার এখন হচ্ছে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়ে কিন্তু কোনো কথাই বলেননি, কারণ তিনি এই বিষয়গুলোকে কোনো বিষয় মনে করেন না। কারণ যারা এই কাজগুলো করেছেন তিনি তাদেরকে গণায় ধরেন না, ঠিক আছে, সোজা কথা। তিনি অনেক মহৎ একজন মানুষ, অনেক বড় একজন মানুষ, ওনার সম্মানের লেভেল অনেক উপরে। তো সেই জায়গা থেকে তিনি এইসব কিছু গণায়ও ধরে না, মানে গুনতিতেও ধরে না। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনারা দেখেছেন এবং বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্সগুলো, এই বিষয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকে আপনি চাইলে কিন্তু কমেন্ট সেকশনে করতে পারেন, এবং কোন বিষয়ের উপর আমি Reaction video বানাবো সেটাও আপনি চাইলে আমাকে সাজেস্ট করতে পারেন।
এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পরিবারে যুক্ত হতে পারেন। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.